আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি, আমি ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কাছে কেমন লাগলো, আপনার অনুভূতিটা জানতে চাই।
এটা আসলে যে কিশোরগঞ্জ জনতা ব্যাংক PLC Kishoreganj area কর্তৃক আয়োজিত বার্ষিক বনভোজন ২০২৫-এ এখানে এসে আমার আসলে খুবই ভালো লেগেছে। আমি তো প্রতি বছরই এই আয়োজনে থাকি। তো আজকে এই বিভিন্ন যারা জনতা ব্যাংকে যারা আছেন, বিভিন্ন কর্মকর্তা কর্মচারীগণ, তাদের পরিবারবর্গের সাথে দেখা হয়েছে। একটা মিলন মেলা। এটা হচ্ছে একটা মিলন মেলা।
জি জি,
আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার নিজেরও ব্যক্তিগতভাবে যে একটা একঘেয়েমি দূর হয়েছে।
ধরেন
আমার নিজের ব্যক্তিগতভাবে আমার নিজেরও একঘেয়েমি দূর হয়েছে এবং এখানে অনেকের যে পারফরম্যান্স দেখলাম আসলে অসাধারণ। এবং যে আমাদের যে এখানে একজন মানবাধিকার কর্মী, যে অসাধারণ, অসাধারণ। আমরা ওনার কাছ থেকে
আমি যে গানগুলি গাইলাম, আমার গানগুলি আপনার কাছে কেমন লাগলো একটু জনগণের উদ্দেশ্যে বলেন।
অনেক, হ্যাঁ, মানে অনেক ভালো লেগেছে। বিশেষ করে বারী সিদ্দিকী স্যার, তারপর যে আরও গান গেয়েছেন, এগুলো আসলে মন কাড়া, যে মন কাড়া গান। এবং আপনি এত সুন্দরভাবে এত দরদ দিয়ে গেয়েছেন যে এটা আসলে গানের উপস্থাপনটাই হচ্ছে আসল।
ভাষা নেই।
আপনি সেই সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছেন, আবেগ দিয়ে গেয়েছেন, সবার মন ছুঁয়ে গেছে। মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার চোখ দিয়ে পানি এসেছে। আর সবাইকে ধন্যবাদ আমাকে এই আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য।
আচ্ছা ম্যাডাম, ভবিষ্যতে আমাদের এমন ধরনের প্রোগ্রাম হোক আপনি চান না?
অবশ্যই আমি তো প্রতি বছরই এই প্রোগ্রামে অংশগ্রহণ করি এবং ভবিষ্যতে আরও সুন্দরভাবে হোক অবশ্যই চাই।
আচ্ছা, এখন আপনাকে উদ্দেশ্য করে আমি কয়টা কথা বলবো, আপনি শুনতে হবে। আমি কবিতা অনেক কবি সাহিত্যিক কবিতা পড়ে, কিন্তু আজকে যে আপনি আমাদের বিদ্রোহী কবি নজরুলের যে কবিতাটা প্রকাশ করেছেন, এখানে আপনি বলেছেন, আমি খুব সুন্দরভাবে শুনেছি, এমনকি খুব ভালো লেগেছে আমার কাছে, দর্শকের কাছেও ভালো লেগেছে। আমি তাদের মন্তব্য লয়েছি, তারা খুব পছন্দ করেছে, ভালো ভালো হয়েছে। পর্যায়ক্রমে আবারও আপনার কাছ থেকে সেই কবিতা অন্য অন্য কবিতা আমরা শুনতে চাই। আর কবিতা নিয়ে আপনার পদক্ষেপ কি একটু বলেন। সাহিত্যিক
হ্যাঁ, কবিতা নিয়ে আমি মূলত কবিতা নিজে নিজেই শিখি, নিজে প্র্যাকটিস করি এবং আমি একটা একাডেমিতে ভর্তিও আছি। ওইখান থেকে আমি শিখি। কবিতা আমার ভালো লাগে, কবিতা আমার হৃদয়ের খোরাক, আত্মার খোরাক। হ্যাঁ, কবিতা সেটা আমি অন্য আমার স্কুলে বাচ্চাদের শেখাই। আমি স্কুলে আছি, বাচ্চাদেরও শেখাই।
কোন স্কুলে আছেন
আমি প্রাইমারি স্কুলে আছি, আমি আমার বাচ্চাদের শেখাই, আমি নিজে শিখে আমার মেয়েকে শিখিয়েছি এবং এটা হচ্ছে আমার আত্মার খোরাক।
আপনি? লেখেন?
টুকিটাকি লিখি, হ্যাঁ, মাঝে মাঝে লিখি টুকিটাকি, কিন্তু সেটা নিয়মিত না।
লিখি।
তবে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কালকে থেকে কবিতা লিখবেন, প্রকাশ করব আমি পেপারে।
Thank you. আপনি যদি আশ্বাস দেন তাহলে আমি চেষ্টা করব।
আর ভালো, জি, ভালো গান লিখবেন, এই গান প্রকাশ করব আমি আমার কণ্ঠের মাধ্যমে। তে অনেক কথা হলো, ভবিষ্যতে আবার আপনার সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। আর এমন ধরনের প্রোগ্রামে আপনাকে দাওয়াত দিলে অবশ্যই আসবেন। আজ এই পর্যন্তই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে কথাগুলি গুছিয়ে বলেছেন। পর্যায়ক্রমে আবার আপনার কাছে চলে আসবো। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন।
আচ্ছা, মানবাধিকার টিভি, মোহাম্মদ হামিদ, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি।